আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আমি মোহাম্মদ নাইমুল ইসলাম মুহিম আপনাদের আজকের এই ভিডিওতে স্বাগতম জানাই। তো আজকে আপনারা দেখাবো কিভাবে খুব সহজে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটি ফোন থেকে ডিলিট করবেন। অনেকে জানেন না, তো আজকে খুব সহজে দেখিয়ে দেবো কীভাবে আপনারা মাত্র 2 মিনিটের ভিতরে আপনার ফোন থেকে আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আপনারা যখনই আপনাদের ফোনটা ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে আপনারা ইউটিউব সিলেক্ট করে নেবেন। ইউটিউবটা ওপেন করার পর এখান থেকে আপনাদের ইউটিউবের যে প্রোফাইলটা রয়েছে, প্রোফাইল আইকন একটা ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে প্রোফাইল আইকন রয়েছে, এই অপশন একটা আপনারা ক্লিক করে দিবেন। আমি আপনারা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল ওপেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার চ্যানেলটার এখান থেকে লোগো দেখাবে, তার ঠিক নিচে দেখতে পাচ্ছেন গুগল রয়েছে সার্ভিস, এই অপশন একটা ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন গুগল, এখান থেকে দেখতে পাচ্ছেন ডেটা অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। এখান থেকে যাবতীয় অনেকগুলো অপশন দেখতে পাবেন, আপনার ঠিক খুঁজে বের করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আমি জাস্ট দেখাচ্ছি, একটু এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসলে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে আপনারা একটা অপশন দিবে ডিলেট এ গুগল সার্ভিস, এই অপশন একটা আপনারা ক্লিক করবেন। Just delete a Google service, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখান থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন ট্রাই আনাদার ওয়ে, এই অপশন চলে আসতে পারে। তো এখান থেকে আপনাদের ফোনের এখান থেকে যে পিনটা রয়েছে সেটা চাইবে, অথবা একটা ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে চাইবে, তো সেটা আপনারা দিয়ে দিবেন। তো দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি ইউটিউব অপশন রয়েছে, ইউটিউবে ডিলেট বাটন অপশনে আপনারা একটা ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে সব কিছু দেখাবে, আপনার কয়টা ভিডিও আছে নাই সব কিছু দেখাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা হলো I went to, এখান থেকে দেখতে পাচ্ছেন হাইড my channel, অর্থাৎ এখান থেকে আপনি আপনার যে চ্যানেলটা রয়েছে ওইটা একটু হাইড করতে যাচ্ছেন, এখান থেকে আর কেউ আপনার চ্যানেলটা দেখতে পাবে না কিংবা সার্চ করলে পাবে না। তো এই একটা অপশন রয়েছে। আরেকটা হচ্ছে I want to permanently delete my channel. তো এই অপশন দ্বিতীয়টা যদি আপনি ক্লিক করেন তাহলে এটা পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে, আর কোনোদিন এটা আপনার ইউটিউবে পাবেন না, আর চাইলেও ফিরিয়ে আনতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছি। তো আপনারা যারা পার্মানেন্ট ডিলিট করবেন এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর ডিলিট my account, এখানে ক্লিক করার পর এখানে আপনাদের কারো থেকে আপনাদের যে জিমেল রয়েছে জিমেলের পাসওয়ার্ড চাইতে পারে, আবার কারো থেকে জিমেলটা এখান থেকে লেখা চাইতে পারে। তো এখান থেকে আমার থেকে জিমেল চাচ্ছে, আমি জিমেলটা এখান থেকে টাইপ করে দিলাম। অর্থাৎ আপনি যেই YouTube Channel Delete করবেন সেই আপনার অ্যাকাউন্টের ইউটিউব চ্যানেলে যে ইমেল দিয়ে এখানে আপনার ক্রিয়েট করছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখন এখান থেকে আমার ডিলিট হয়ে গেছে, জাস্ট এখন এখান থেকে আমি বেরিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু চ্যানেলটা এখনও দেখাচ্ছে। তো এটা জাস্ট আপনাদের থেকে সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট অথবা কিছু মিনিটের ভিতরে এখান থেকে আপনাদের এটা ঠিক হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ রিফ্রেশ করবেন এবং এটা আপনি সম্পূর্ণ এখান থেকে ডিলিট করে আবার এখান থেকে ইউটিউবটা ওপেন করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইউটিউবটা এখন ডিলিট হয়ে গেছে, চ্যানেলটা আর কি ডিলিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। তো এটা কিছুক্ষণের ভিতরে আপনাদের আবার স্বাভাবিক হয়ে যাবে, তখন আপনারা আবার ইউটিউবে নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে নিতে পারবেন।
তো এখন এখান থেকে কী করবেন, আপনার সার্চ বারে NiM technology লিখে সার্চ করবেন। যেহেতু প্রথম এখান থেকে ইউটিউব চ্যানেল আবার চালু করবেন, তো এখান থেকে NiM technology লিখে এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব করে এখানে সাবস্ক্রাইব অল নোটিফিকেশন বাটন যেটা রয়েছে এটা ওপেন করে দিবেন। এর ফলে কি হবে, আমাদের সকল ভিডিও আপলোড করার সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এই ধরনের টেকনোলজি বিষয়ক এবং বিভিন্ন ধরনের টিপস সহায়ক ভিডিও পেতে অবশ্যই কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।